Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে 20শে অগস্ট, অর্থাৎ 20th August, রাখি বন্ধনের পরের দিন। আজকে গতকাল ছিল রাখি বন্ধন, আর সেজন্য কিন্তু দিদি খাবার দাবার নিয়ে এসেছিলো, অনেক খাবার দাবার হয়েছে। আর পড়ে রয়েছে হচ্ছে তোমার মাছের ঝোল, যেটা রয়েছে ফ্রিজে। এছাড়াও ঢ্যাঁড়সের তরকারিও অল্প একটু রয়েছে, পটল আলুর তরকারিও রয়েছে, মানে মোটামুটি সব তরকারি অল্প অল্প করে রয়ে গেছে। আর কালকে রাত্রেবেলাতে গরম ভাত করেছিলাম, গরম ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে খেয়ে নিয়েছি রাত্রেবেলা, তোমরা আগের ভ্লগে অলরেডি দেখে ফেলেছো। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে পড়েছি, রং তুলি নিয়ে অনেক কাজ বাকি রয়েছে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো কত কিছু নিয়ে বসেছি। সত্যি কথা বলছি, আগে কত আঁকতাম জানো তো, সময় পেলেই বসে পড়তাম, আর এখন এমন হয়েছে সময়ই পাই না। এই যে দেখো, এই আঁকাটা হচ্ছে এবারে আমার পরীক্ষার আঁকা, 6th ইয়ারে আমি আঁকবো। তো এটা হচ্ছে বাস স্টপ। তো আমি কিছুটা কালার করেছি আর কিছুটা এখনো বাকি রয়েছে। তাও যা কালার করেছি সেটা ফার্স্ট টোন চাপিয়েছি, সেকেন্ড টোন থার্ড টোনটা বাকি আছে। তো এইগুলোর জন্য অনেক ব্যস্ত রয়েছি। আমার একটা এক্সাম ছিল, এক্সামটা তোমাদের কাছে আমি ডিসকভার করিনি বা ডিসক্লোজ করিনি, আমি চাইনি এটাকে আমি সকলের সামনে আনতে। তবে এইটুকু বলবো পরীক্ষা ছিল। দেখো সব পরীক্ষাই তো সমানভাবে গুরুত্বপূর্ণ, তো এটা ছিল। আর সামনে আমার হচ্ছে 6th ইয়ারের এক্সাম আছে। 6th ইয়ার মানে হচ্ছে তোমার আঁকায় 6th ইয়ারের আমার এক্সাম আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো। এই যে আঁকাটা দেখলে বাস স্টপ, এটাই আমি প্র্যাকটিস করছি পরীক্ষার জন্য, আর এটাই আমি পরীক্ষাতে গিয়ে আঁকবো। তো সেটার জন্য তো একটা টাইমের দরকার। আগের বারে কি হয়েছিল জানো তো, আমি একটা আঁকা দুবার কি তিনবার প্র্যাকটিস করেছি, তার আর সময় পাইনি। সেই সময় আমার মা হসপিটালাইজড ছিল, তোমাদেরকে বলি। আজকে যখন আবার বছর ঘুরে পরীক্ষার সময়টা চলে এলো, খুব সেই সব কথাগুলো ভীষণ মনে পড়ছে। কারণ গত বছর মা আমার যা মনে পড়ছে, ওই ধরে রাখো ওই 4 তারিখ নাগাদ পরীক্ষা হয়েছিল আমাদের 5th ইয়ারের এক্সামটা, যেটা হয় আমাদের এখানে সোদপুর গার্লস হাই স্কুলে। গার্লস স্কুলেও হয়, বয়েজ স্কুলেও হয়, বেশিরভাগ বয়েজ স্কুলেই হয়। তো সেখানে হয়েছিল, তখন আমার মা অলরেডি হসপিটালাইজড, বুঝতে পারছো তো। আমি শুক্রবারে মাকে হসপিটালাইজড করেছি, শনিবার গেছে, রবিবার দিনকারে আমার পরীক্ষা হয়েছে। তো সেইভাবে কাটিয়েছি সেই সময়টা। আজকে 18, এবারে রয়েছে 8 তারিখে, মানে 8 অগস্ট, 8 অগস্ট না ভুল বললাম, 8 সেপ্টেম্বরে রয়েছে আমার এক্সামটা। তো সেটার জন্য প্রিপারেশন নিতে হবে। আগের বারে 2-3 বার করতে পেরেছি, এবারে তার থেকে বেশি টাইম করতে হবে, একটা খাতা বানাতে হবে, প্রচুর আঁকা আমার রয়েছে, যে আঁকাগুলোকে ম্যাম সিলেক্ট করে দিল এবং মুড়ে দিয়েছে, সেগুলোকে আমাকে দিতে হবে জমা। তোমাদেরকে অবশ্যই দেখাবো আজকের এই ব্লগে না অন্য ব্লগে। তো আজকে হচ্ছে তোমার একটা লিস্ট আউট রয়েছে, মপ আপ রাউন্ডের ফার্স্ট লিস্ট আউট রয়েছে, তাও আবার বিকেল 4টে। আমি বারবার করে চেক করছিলাম যে কখন লিস্টটা আউট হবে, কারণ আমি মপ আপ রাউন্ডে গেছি, হ্যাঁ গেছি আমি মপ আপ রাউন্ডে। আর খুব শীঘ্রই অন্যরকম একটা খবর তোমরা পেতে চলেছো, এই ব্লগে পাবে কিনা আমি বলতে পারছি না, তবে নেক্সট ব্লগে পেতেও পারো।
একদম অন্যরকম একটা খবর, তোমরা হয়তো চমকেও যেতে পারো। ঠিক আছে, থাক, সেটা এখন আর বলছি না। তো আমি দেখি এখন সকালবেলা খাবার কি আছে। ভাত আছে অবশ্যই, কিন্তু এখানে পড়ে আছে হচ্ছে ব্রেড। হ্যাঁ, এবার তোমাদেরকে বলি, ব্রেড নিয়ে মানুষের মনে প্রচুর প্রশ্ন। তুমি তো খেলে হোয়াইট ব্রেড, বলছো ব্রাউন ব্রেড। আমি না শুধু প্যাকেজিংটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, modern high fibre brown bread. আমি জানি না এটা তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, কিন্তু দেখো BROWN, এটার স্পেলিংটা আমি ব্রাউনই জানি। কিন্তু তোমাদেরকে বলি, এটা হয়তো স্ক্রিনে যেহেতু ওটা আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে ভিডিওটা করছিলাম, সেই জন্য অনেকের মনে হতে পারে যে ওটা হয়তো ব্রাউন ছিল না হোয়াইট ছিল, কিন্তু ওটা ব্রাউন ব্রেড। আবার ভেবো না এই প্যাকেটটা আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে এর ভেতরে এই ব্রেডগুলোকে ঢুকিয়ে দিয়ে বলছি যে এটা, কারণ মানুষের তো কথার শেষ নেই, কথা তো চলতেই থাকবে। তো এখানে বোধহয় দুটো ব্রেড আছে, দুটো ব্রেড আর একটু তরকারি দিয়ে খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, সত্যি কথা বলছি। এখন তাড়াতাড়ি করে সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলবো, আর তারপরে একটু স্নান টান করে রেডি হয়ে একেবারে ভাত খেয়ে বেরিয়ে যাবো ইনস্টিটিউটে। আজকে রয়েছে আমার ক্লাস 2টো থেকে, তো সেখানে যাওয়ার আছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করি আর তোমাদেরকে দেখাতে থাকি। রুটি দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, what a combination! কিন্তু সত্যি বলছি ভালো লাগছে কিন্তু খেতে। এরকম অড কম্বিনেশন কে খায় জানি না, আমি খাই। তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। এরপরে রয়েছে সেলফ লার্নিংয়ের অনেকগুলো সেশন বাকি, সেগুলো সব কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আমাকে ইনস্টিটিউটে ক্লাসে অ্যালাউ করবে না। তো আমি সেটা করতে থাকি, আর তোমরা ভ্লগটা কিন্তু না স্কিপ করে দেখতে থাকো। এই দেখো আমাদের বাড়ির দৈনন্দিন অতিথি রোজ আসে। কিরে ইঁদুর পাস একটাও আসিস যে, কিরে কোনো কথা বলছে না, এক মনে তাকিয়ে আছে। দেখো ইঁদুর ধরবে বলে, তাই না? ইঁদুর ধরতে এসেছিস? ইঁদুর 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 ধরবি? দেখেছো কেমন ভাবে তাকিয়ে রয়েছে আমাদের দিকে। আমাদের বাড়ি থাকবি? মাছ পাবি না কিন্তু, ডাল ভাত খেয়ে থাকতে হবে। যদি থাকতে পারিস তাহলে থাক। মজাও লাগে, আনন্দও লাগে বলো, এরকম কত কত গল্প করি। আগে আমাদের বাড়িতে একটা বিড়াল সবসময় বসে থাকতো, কিন্তু এখন তো আর সেই অর্থে ওরা মানে আসেই না। আগে একটা বিড়াল সবসময় আমাদের বাড়িতে বসে থাকতো, এখন তো আর আসেই না। তবে এই বিড়ালটা না, ওটা অন্য বিড়াল ছিল।
ওখানে খাবারের থালাটা দেখছে কিনা আমি ভাবছিলাম, তারপর দেখলাম যে না। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। বাবা লেজ নাড়াচ্ছে, আমি জানি লেজ নাড়ালে আশীর্বাদ দেয়। আমি একটা ভিডিওতে রিসেন্টলি দেখলাম যে বিড়াল নাকি নেগেটিভিটিটা তোমার মধ্যে থেকে সব নিয়ে নেয়। জানি না আমার মধ্যে যদি কোনো নেগেটিভিটি থাকে ও যেন নিয়ে চলে যায়, এটাই বলতে চাই। ইঁদুর পেলেই ধর। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন বিড়ালকে দেখলে আমরা বিড়ালের ডাক ডাকতাম। কতটা সিমিলার ডাকতে পেরেছি জানি না, তবে আমার মা সবসময় বলতো তুই একটা বিড়াল। এ মা চলে যাচ্ছে, দেখো এত বকবক করছি না, ও ভাবছে দূর শিকার তো পেলামই না, এর বকবকানি কে শুনবে এখানে বসে বসে। দেখো তাই জন্য টুকটুক টুকটুক করে চলে যাচ্ছে। আর ও যাওয়ার পথটা কিন্তু একদম রাস্তা থেকে না, ও চলে যায় আমাদের বাড়ির পেছন দিকটা থেকে। ওই দেখো ঘুরে আবার দেখবে ওই জায়গাটা থেকে আরেকবার। ওই দেখো ওপরে চলে যাচ্ছে। ওই কাঠকুটোর মধ্যে মাঝে মাঝে বসে থাকে। আবার আমাদের বাথরুমের যে ওপরে যে কত টালি ওরা ভেঙেছে তার কোনো ঠিক নেই, এই ভেঙেছে সব বেশি করে। দোষীর শাস্তি হোক। বিকেলের নাগাদ একটুখানি খেয়েছিলাম চিকেন, আর এখানে ছিল কয়েকটা ব্রেড। আর এটা কিন্তু অবভিয়াসলি ব্রাউন ব্রেড, তোমরা দেখেই নাও। বাট এর কালারটা জানি না কেন এরকম, আমি বলতে পারছি না এটার কারণ, কিন্তু আমি এটাই খেয়েছিলাম। ব্রাউন ব্রেডটা আসলে ফোনে দেখতে লাগছে একটু হোয়াইট হোয়াইট, বাট এটা কিন্তু সত্যিই ব্রাউন ব্রেড। আর তোমাদেরকে ভিডিওর প্রথমে যেরকমটা দেখেছি এখনও দেখালাম। এই যে চিকেন কিছুটা দিদি দিয়েছিল, সত্যি কথা বলছি ভীষণ ভালো খেতে ছিল। চিকেনটা দিয়ে কিন্তু খেতে লেগেছিলো সত্যি দুর্দান্ত। তোমরা কারা কারা এরকম অড কম্বিনেশন আমার মতো একটু ট্রাই করো, আমাকে কমেন্টে জানিও। খেয়ে প্রথমে যেন একটু ঝাঁঝ লেগে গেল, তাই একটু খেয়ে নিলাম। সত্যি কথা বলছি এটা ছিল সত্যি এক কথায় দুর্দান্ত।
সো টাইম এসে গেছে ভিডিওটাকে এন্ড করার। তো এখন আমি এন্ড করতে চলেছি ভিডিওটার। আর তোমাদেরকে অবশ্যই বলবো, আর খুব শীঘ্রই জানতে পারবে আমি আমার কিছু ব্যাপার, এডুকেশনাল কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুব শীঘ্রই। আর এই ভিডিওটা এটুকুই রইলো। ভিডিওটাতে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি টুকটুক করে, আবার ডেলি ব্লগটা সেই রকমভাবে না পারলেও টুকটুক করে দেখানোর চেষ্টা করছি তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon. দেখাবো অন্য একটি ব্লগে।